বেনারসি কত দিয়ে কিনেছেন? 400, 500, 1000, মাত্র 250 টাকায় বেনারসি। 2 পিস শাড়ি দেবো 280 টাকায়, উইথ ব্লাউজ পিস, 14 হাত, অল ওভার কাজ আছে, পিওর খাদি দেখুন, মাত্র 230 টাকা।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে আছে কিন্তু।
100টা শেয়ার, 100টা কমেন্ট যারা করবেন তাদের জন্য কুপন থাকবে। আপনার জামদানি দেখুন কত দিয়ে কিনেছেন?
আচ্ছা,
300, 350। আমার কাছে অফার আছে। রেপ্লিকা আপনারা কত দিয়ে কিনেছেন? তৃষ্ণা শাড়ির পক্ষ থেকে 240 টাকা। হ্যাঁ, 240 টাকা অনলি।
240-তে পেয়ে যাবে, দেখুন 240-তে পেয়ে যাচ্ছে।
আবার ব্যাঙ্গালোর সিল্ক মাত্র 450 টাকা।
আচ্ছা,
আজকের থেকে 7 দিনের ভিতরে আসতে পারবে তারকে এই শাড়িটা দেবো 190 টাকায়, মাত্র 150 টাকা। তাঁতের শাড়ি 230 টাকা।
230-র মধ্যে পেয়ে যাচ্ছে, দেখুন 230 টাকা খাদি পেয়ে যাচ্ছে।
মাখন মালাই, একদম মাখন মালাই মাত্র 310 টাকা, 330 টাকা অনলি।
এগুলো কি দাম আছে?
নিউ নিলেন মাত্র আপনার দাম আছে 420 টাকা। সুরাট আমরা রাখি না, আমাদের সব শান্তিপুরের নিজস্ব তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচার। খাদির নিউ আইটেম, এটার দাম থাকছে 290 টাকা অনলি, 420 টাকা।
খাদির মধ্যে দেখুন 420।
বালুচুরি, বালুচুরি মাত্র 370 টাকা।
আচ্ছা, বালুচরি রয়েছে।
বিষ্ণুপুরি সিল্ক এসব 450, 550-র মধ্যে।
হুম,
এটা কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক কত দাম?
আচ্ছা, কাকিনাড়া সিল্ক। কত দাম?
মাত্র 540 টাকা। জাল বেনারসি কত দিয়ে কিনেছেন? 1600, 2000। আমার কাছে মাত্র 1050 টাকা। বিষ্ণুপুরের বালুচুরি কত দিয়ে কিনেছেন?
আচ্ছা, বালুচরি রয়েছে।
2000, 2500, মাত্র 750। অরিজিনাল কটন গাদোয়াল 895 টাকা। শাড়িটার দাম আছে 4 থেকে 4,500 টাকা রিটেল শপে। আমার কাছে মাত্র 1350।
আচ্ছা, আপনার কাছে কি দাম?
দুর্গাপূজায় যারা 20,000 টাকার মাল কিনবেন তাদের জন্য একটা বেনারসি গিফট থাকবে। কুর্তি 120 টাকার থেকে স্টার্টিং কুর্তি, বিভিন্ন রকমের কুর্তি পেয়ে যাবেন, গাউনের থেকে শুরু করে সব ধরনের।
120, 120। বাহ, দেখুন।
সিওডি অপশন আছে, 2000 টাকার কেনাকাটা করলে সিওডি পাবে। নমস্কার, আমি পরিমল অধিকারী বলছি। তৃষ্ণা শাড়ি সেন্টার মানেই সব কিছু পেয়ে যাবেন, এমন কিছু প্রোডাক্ট নেই।
আচ্ছা,
শাড়ির এভরিথিং আইটেম, টোটাল আইটেম পেয়ে যাবেন। বিয়ের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন, ছায়া, ব্লাউজ, গামছা, ধুতি, লুঙ্গি সমস্ত আইটেম পেয়ে যাবেন। আর শাড়ি এক এক ডিজাইন, পূজার ধামাকা, পূজার টোটাল ধামাকা আসছে।
পূজার ধামাকা একদম।
নিউ কালেকশন, নিউ কালেকশন আপনাদের আমি দেখাবো।
আচ্ছা,
দেখানোর পরে আপনার যে যেখান থেকে দেখবেন, দেখার পরে আমাদের ফিডব্যাক জানাবেন এবং আসার জন্য যারা প্রস্তুতি করবেন তাকে আমাকে একবার ফোন করে নেবেন। ফোন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে
শান্তিপুর নেমে শিয়ালদার থেকে আসবেন, 1 থেকে 5-এর ভিতরে শান্তিপুর লোকাল, ওখান থেকে লাস্ট অফিস শান্তিপুর। শান্তিপুরে নেমে খালি একটা কল করবেন, নাহলে আমার টোটোওয়ালাকে যা বলবেন, টোটোওয়ালাদের যে তৃষ্ণা শাড়ি সেন্টারে যাব। তৃষ্ণা শাড়ি সেন্টার মানেই ফেমাস একটা দোকান শান্তিপুরে, সবাই চেনে।
মানে শাড়ি হোলসেল মার্কেটের সেরা ঠিকানা।
শাড়ি হোলসেল, এটা তাঁতি ঘর, আমি খুদ নিজে ম্যানুফ্যাকচার, আমি নিজে বানাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা খালি একবার এসে খালি আমার কাছ থেকে পরামর্শ নেবেন, বিজনেস পরামর্শ, কিভাবে আপনাকে আগে বাড়াতে হয়, আপনাকে আমি সেই জায়গা তৈরি করে দেবো।
আর প্রথমে কি দেখাচ্ছেন তাহলে আজকে?
প্রথমে দেখাচ্ছে আমি 2 পিস শাড়ি দেবো 280 টাকায়। তৃষ্ণা শাড়ি সেন্টারই সম্ভব।
280 টাকা দু পিস শাড়ি 280 টাকা দিচ্ছেন। কি sari আছে এগুলো?
280 টাকায় all over Jamdani, all over Jamdani, all over Jamdani.
Jamdani. আচ্ছা, হ্যাঁ, খুলে দেখান একটা।
একটা আমি খুলে দেখাচ্ছি, উইথ ব্লাউজ পিস, 14 হাত, অল ওভার কাজ আছে।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে আছে কিন্তু। 280-র মধ্যে 280 টাকায় পেয়ে যাচ্ছে।
280 টাকা, 280 টাকা অনলি। এই একটা নতুন খাদির উপরে, একদম খাদি মানে পিওর খাদি দেখুন, মাত্র 230 টাকা ব্লাউজ পিস, 230, 230 টাকায় অনলি।
আচ্ছা, 230-র মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন, উইথ বিপি নিয়ে পাচ্ছে।
আর একটা খাদির উপরে দেখাবো, মাত্র 230 টাকা, 230 টাকা।
এটা 230-র মধ্যে পেয়ে যাচ্ছে দেখুন, 230 টাকা খাদি পেয়ে যাচ্ছে।
মাখন মালাই, একদম মাখন মালাই 230 টাকা। শাড়ি কিনতে হলে আসুন তৃষ্ণা শাড়ি সেন্টারে। আর ফেক ভিডিও যারা দেখছেন 80 টাকা 100 টাকার শাড়ি, সেই প্রলোভনে কোনোদিন পড়বেন না। সঠিক শাড়ি নিতে গেলে আসতে হবে তৃষ্ণা শাড়ি সেন্টারে।
এগুলো কি দাম আছে?
মাত্র 310 টাকা, 310 টাকা।
310 টাকার মধ্যে,
এই একটা দেখাচ্ছি খাদির, একদম নিউ আইটেম, খাদির নিউ আইটেম।
খাদির মধ্যে
এটার দাম থাকছে 290 টাকা অনলি, 290।
290-র মধ্যে,
রিটেলে বিক্রি হবে 500, 550, 600, রিটেলে ডবল দামে বিক্রি হবে।
মানে ডবল দামে বিক্রি করতে পারবে।
এই একটা দেখাচ্ছি, সব পুজোর আইটেম দেখাচ্ছি, একদম সঠিক।
আচ্ছা, যা দাম দেখাচ্ছেন ওগুলো দেবেন তো আপনারা?
তৃষ্ণা শাড়ি তার ভাওতা দেয় না কোনোদিন। এটার দাম থাকছে আপনার
এটা ইক্কতের মধ্যে কাজ আছে তো একদম, সাইড ইক্কতের মধ্যে কাজ রয়েছে 330 টাকার মধ্যে।
330 টাকা অনলি, 330। এই একটা হচ্ছে সিলাপ কটন, সিলাপের উপরে থাকছে।
আচ্ছা
শাড়ির কোয়ালিটি দেখবেন, আমরা সুরাট বেচি না, সুরাট আমরা রাখি না, আমাদের সব শান্তিপুরের নিজস্ব তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা,
একটার দাম আছে মাত্র 310, 310 টাকা।
310 টাকা, 310,
এই একটা দেখাচ্ছি মুর্শিদাবাদ কটন, মাত্র মাত্র আপনার 390 টাকা, 390 টাকা অনলি।
390-র মধ্যে পেয়ে যাচ্ছে মুর্শিদাবাদি কটন।
একটা দেখাচ্ছি টিসু শাড়ি, এটা আপনি দেখেন রিটেলে 700, 800, 1000 টাকা বিক্রি।
আচ্ছা, টিস্যুর মধ্যে। আচ্ছা,
আমাদের কাছে অনলি 360 টাকা, অনলি 360 টাকা।
360-র মধ্যে দেখুন, 360 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই একটা লিলেন বাটিক, নিউ লিলেন, মাত্র আপনার দাম আছে 420 টাকা, 420 টাকা উইথ ব্লাউজ পিস।
দেখুন 420-র মধ্যে পেয়ে যাচ্ছে, 420 টাকার মধ্যে। আচ্ছা, উইথ বিপি থাকছে,
হ্যাঁ, বিপি থাকছে। এই একটা থাকছে আপনার সিলাপ কটন, সিলাপ কটন পুরো অল ওভার কাজ থাকবে, টোটাল অল ওভার কাজ থাকবে, মাত্র 460 টাকা।
মানে প্রচুর কালেকশন আপনাদের ভ্যারাইটি রয়েছে। ওয়াও, 460-র মধ্যে
আপনারা বেনারসি কত দিয়ে কিনেছেন? 400, 500, 1000, মাত্র 250 টাকায় বেনারসি, মাত্র 250 টাকায়।
250 টাকা বেনারসি, 250-র মধ্যে দেখুন, 250-র মধ্যে।
চ্যালেঞ্জ থাকলো তৃষ্ণা শাড়ি সেন্টারে 250-র মধ্যে। সফটের জামদানি দেখুন কত দিয়ে কিনেছেন?
আচ্ছা,
300, 350। আমার কাছে অফার আছে, যারা আজকের থেকে 7 দিনের ভিতরে আসতে পারবে তারকে এই শাড়িটা দেবো 190 টাকায়, অনলি 190 টাকায়।
190, 7 দিনের মধ্যে আসতে হবে।
7 দিনের মধ্যে আসতে হবে। এই একটা শাড়ি আছে, 7 দিনের ভিতরে ভিডিও ছাড়ার পরে 7 দিনের মধ্যে আসলে মাত্র 220 টাকায় পাবে, 220 টাকায় অরিজিনাল শাড়ি, পুরো মাখন মালাই, পুরো মাখন মালাই 220-র মধ্যে।
ওয়াও, 220-র মধ্যে, 220-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এসব পুজোর অফার, দুর্গা পুজোর অফার। দুর্গা পুজো এসেছে মতলই বাঙালির উৎসব আনন্দ জেগে উঠেছে। দেখুন এই একটা অল ওভার জামদানি মাত্র 230 টাকা, 230 টাকা।
আর এইসব শাড়ি তো প্রচুর চাহিদা থাকে মার্কেটে। 230-র মধ্যে জামদানি, 230 টাকার মধ্যে।
এই একটা দেখুন জামদানি, একদম লোকাল মাল, এটা পুরো অল ওভার জামদানি থাকবে, অল ওভার কাজ থাকবে, অল ওভার। এ দেখুন বর্ডার, ফুল বর্ডার থাকবে, মাত্র 420, 420 টাকা।
আচ্ছা, 420-র মধ্যে, 420 টাকার মধ্যে।
এই একটা থাকবে অল ওভার, এটাও অল ওভার।
এটা অল ওভারের মধ্যে।
এখন যা দেখাবো সব অল ওভারের পর দেখাবো।
আচ্ছা, ওয়াও, 420 টাকার মধ্যে।
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, একদম ইউনিক, পুজোর লেটেস্ট আইটেম, একদম পুজোর লেটেস্ট।
আর এই একদম কিন্তু ইউনিক ডিজাইন টাইপের রয়েছে। 420 টাকা, পুজোর লেটেস্ট কালেকশন একদম পুরো।
এই একটা দেখাবো প্রদীপ ঢাকায় সফটের, এটাও অল ওভার, মাত্র থাকবে 420 টাকা, 420।
ওয়াও, প্রদীপ ঢাকাই রয়েছে 420-র মধ্যে, এটা 420 টাকার মধ্যে রয়েছে।
এই একটা আপনারা জামদানি কিনেছেন, জামদানি দেখেছেন, ব্লাউজ পিস, জামদানিতে ব্লাউজ পিস নিয়ে এসেছি।
কালেকশন প্রচুর রয়েছে। আচ্ছা
এই দেখুন জামদানিতে ব্লাউজ পিস, জামদানিতে ব্লাউজ পিস থাকবে, পুরোটা জামদানিতে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, জামদানিতে ব্লাউজ পিস রয়েছে, দেখি। ওয়াও, এটা বিপি সাইডটা রয়েছে।
এই যে ব্লাউজ পিসের পুরো কাজ থাকবে।
আচ্ছা, জামদানির মধ্যে বিপি রয়েছে
হ্যাঁ, মাত্র 650 টাকা, 650।
650, 650-এর মধ্যে।
যারা একটা কথা বারবার বলছি, যারা হোলসেলে নেবেন তাদের জন্যই এই দামটা, যারা এক দু পিস কিনবেন তাদের জন্য 50-100 টাকা পার পিসে বাড়বে। এটা তৃষ্ণা শাড়ি সেন্টার আগেও বলেছে, এখনও বলছে। আর যারাই আমার ভিডিও দেখেন তাদের আমার পক্ষ থেকে অশেষ বুক ভরা ভালোবাসা থাকলো। তারা আবার তৃষ্ণা শাড়ি সেন্টারে আসার আহ্বান জানাচ্ছি।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতেই পারে।
স্ক্রিনে নাম্বার আছে,
মনে করুন স্যার কেউ দূর থেকে দেখছে, আসতে পারছে না আপনার কাছে, তারা কি ঘরে বসে মাল কিনতে পারবে?
তাদের জন্য ভিডিও কলের অপশন দেওয়া আছে, ভিডিও কলে তারা মাল নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলে। আচ্ছা,
যদি হোলসেলাররা নেয় এই দামেই পাবে, যারা এক দু পিস নেবে তাদের জন্য 50-100 টাকা বেশি হবে। 420 টাকা অনলি, অনলি 400।
সিওডি অপশন আছে আপনাদের?
সিওডি অপশন আছে, 2000 টাকার কেনাকাটা করলে সিওডি পাবে, আর কোরিয়ার চার্জ তাকে দিতে হবে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, তোমরা সিওডি পেয়ে যাচ্ছে সে।
হ্যাঁ, মাল অটোমেটিক তার বাড়ি চলে যাবে।
বাহ, ভেরি গুড। মানে মাল যাবে তারপর টাকা দেবে, এরকম ব্যাপার।
মাত্র 420 টাকা, 420, 420।
420-র মধ্যে, 420-র মধ্যে দেখুন প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি কিন্তু দেখছি আমরা।
প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটির অভাব নেই। এই দেখুন এই একটা 420 টাকা, অনলি 420 টাকা, অনলি 420 টাকা।
420 টাকার মধ্যে আরেকটা দেখুন 420, 420 টাকার মধ্যে,
এই একটা আছে 420, এগুলো সব 420-র মধ্যে।
এটা 420-র মধ্যে দেখছি
হ্যাঁ, মলমল কত দিয়ে কিনেছেন? 240, 230, 225, আমার কাছে 220 টাকা অনলি মলমল, 220 মলমল।
220। মানে এই সময় পুজোর মাল তুললে কিন্তু রাখলে অনেক লাভে বিক্রি করতে পারবে।
অনেক এখন যারা মাল তুলবেন তারা জ্ঞানার হতে পারবেন।
আর যেখান থেকে খুঁজি না, আপনার দোকান থেকে তৃষ্ণা শাড়ি সেন্টার থেকে তুলতে হবে কিন্তু, তাহলে এই দামে আপনারা পাবেন।
কেন তৃষ্ণা শাড়ি সেন্টার মানেই দামের কম, জিনিস ভালো।
ব্লাউজ পিস আছে।
এটাও ব্লাউজ পিস, মাত্র 650, মাত্র 650।
আচ্ছা, ব্লাউজ পিস আছে। দাদা বলেছে দামে কম, কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
প্রোডাক্ট একদম জেনুইন প্রোডাক্ট পাবেন, কোনো রকম সেকেন্ড হ্যান্ড শাড়ি না, কোনো রকম পুরাতন শাড়ি না।
আচ্ছা
যারা যে দাম বলে 200 টাকা, 100 টাকা, 150 টাকার শাড়ি, ওগুলো সব পুরোনো সেকেন্ড হ্যান্ড শাড়ি পালিশ করে বিক্রি করে।
আচ্ছা, মানে লটের মাল যেগুলোকে বলা হয়,
ওসব শাড়ি নিয়ে গেলে হ্যাঁ লটের মাল কোনোদিন বিক্রি হবে না। এগুলো দেখেন হাতের পুরো, দেখেন গ্লাসটা কত সুন্দর মোটিভটা, মাত্র 450 টাকা।
এসব হ্যাঁ দেখলেই পছন্দ হয়ে যাবে, দোকানে রাখলেই লোকের পছন্দ হয়ে যাবে দেখলে।
আর যারা হ্যাঁ, আর হোলসেলে যারা নেবেন তাদের জন্য আরও কিছু ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, তার ফোনে কথা বলে নেবো।
450-র মধ্যে
সব কিছু তো ভিডিওয় বলা যায় না, ঠিক আছে।
সব কিছু অপশান অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র 150 টাকা তাঁতের শাড়ি, 150 টাকার থেকে শুরু তাঁতের শাড়ি, 150 টাকার থেকে 150 মধ্যে তাঁতের শাড়ি আপনার 100, 180, 270, 300, 400 বিভিন্ন রকম তাঁতের এই যে আইটেমগুলো সব তাঁতের 450 টাকা অবধি তাঁতের আছে, 450 টাকা অবধি।
150 টাকার মধ্যে, 150-র মধ্যে 150 টাকা তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন কত কালেকশন, হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
রেপ্লিকা আপনারা কত দিয়ে কিনেছেন?
কত? 350।
350, 400, 500, মাত্র 250, 250 না, তৃষ্ণা শাড়ির পক্ষ থেকে 240 টাকা।
হ্যাঁ, 250 টাকা, 240-তে পেয়ে যাবে।
হ্যাঁ, 240 টাকা অনলি, 240 টাকা।
দেখুন 240-তে পেয়ে যাচ্ছে।
এরকম বান্ডিল বান্ডিল পাবে, বান্ডিল বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল থাকবে 240 টাকায়।
আচ্ছা, রেপ্লিকা পেয়ে যাচ্ছে 240 টাকা, সিল্কের কিন্তু, সিল্কের আইটেম।
সিল্ক আপনারা কত দিয়ে কিনেছেন? 700, 800, 1000। এসব দেখে, এইসব ব্যাঙ্গালোর সিল্ক মাত্র 450 টাকা অনলি, 450 টাকা।
আচ্ছা, 450। দাদা বলছে দেবেন তো ওই দামে?
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকলো তৃষ্ণা শাড়ি সেন্টারের, চ্যালেঞ্জিং দামে।
চ্যালেঞ্জিং দামে দিচ্ছে কিন্তু, একদম সেরা দামে।
এখন যারা আসবেন তারা পাবেন, এখন 10 দিন পরে 15 দিন পরে আসলে একটু দাম বাড়বে। এটা বালুচুরি, বালুচুরি মাত্র 370 টাকা, 370 টাকায় বালুচুরি।
আচ্ছা আচ্ছা, বালুচুরি রয়েছে 370-এর মধ্যে, 370, 370-তে বালুচুরি পেয়ে যাচ্ছে দেখুন, 370 অনলি।
একটা বিষ্ণুপুরি সিল্ক, এসব 450, 550-র মধ্যে সব।
হ্যাঁ, আচ্ছা, বিষ্ণুপুরি সিল্ক দেখুন,
দেখেন কত সুন্দর। হ্যাঁ, আঁচলের মোটিভটা দেখুন খুব সুন্দর।
ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে একদম পুরো জরির কাজ রয়েছে ফুল একদম।
হ্যাঁ,
কালার কম্বিনেশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
একদম অ্যাভেলেবেল। সব সেট ওয়াইজ দাম দিচ্ছি, যারা এক দু পিস নেবে তাদের জন্য 100-150 টাকা বাড়বে।
আমরা সিঙ্গেল সিঙ্গেল কালার দেখালাম মানে ভাববেন না যে সিঙ্গেল কালারই রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটাও ওই একই দাম, আপনার এটার দাম আছে 380 টাকা অনলি।
380-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 380-র মধ্যে পাচ্ছেন, 380-র মধ্যে।
ভাবা যায়? দেখুন 380 টাকা, 380 টাকা অনলি, 380।
প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি।
495 টাকায়, 400, একদম বিষ্ণুপুরি সিল্ক 495 টাকায়।
হুম, আচ্ছা, 495 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে,
এইটাই রিটেলে কিনতে গেলে 1200 থেকে 1400 টাকার মধ্যে নেবে।
495, 495 টাকা পেয়ে যাচ্ছে কিন্তু।
আর এটা আমাদের কাছে হোলসেলে পেয়ে যাচ্ছেন 495 টাকা। যারা হোলসেলে আসবেন তাদের জন্য আরও কিছু গুঞ্জাইশ থাকবে। এ একটা কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক কত দাম?
আচ্ছা আচ্ছা, কাকিনাড়া সিল্ক। কত দাম?
মাত্র 540 টাকা, 540 টাকা।
540-র মধ্যে দেখুন, 540-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 540।
মালবাড়ি পেয়ে যাবেন 450 টাকায়, মালবাড়ি 450 টাকায় পেয়ে যাবেন, 450 টাকায় মালবাড়ি, পুরো 450 টাকায় মালবাড়ি, পুরো বান্ডিল বান্ডিল পাবেন, বান্ডিল বান্ডিল।
দেখাবেন মালবাড়ি? হুম হুম, দেখুন মালবাড়ি দেখছি, 450-তে মালবাড়ি পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, 450 টাকা। হুম, আচ্ছা, মানে হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো। হুম হুম,
এ একটা পিওর সিল্ক, পিওর সিল্কটা দেখুন একদম মাখন মালাই, হাতটা দিন আপনি দিলেই বুঝতে পারবেন কোয়ালিটি।
আচ্ছা, পিওর সিল্ক। আচ্ছা, বাহ, পিওর সিল্ক রয়েছে একদম।
পিওর সিল্ক মাত্র 1050 টাকা, 1050 টাকা।
হুম, 1050-এর মধ্যে পেয়ে, 1050-র মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু। হুম
এ একটা পিওর সিল্ক মাত্র 1050 টাকা।
হুম, আচ্ছা, 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো আপনি মার্কেটে কিনতে গেলে, হ্যাঁ এই মার্কেটে কিনতে গেলে আপনার 1600, 1700, 2000 টাকা নিয়ে নেবে।
হুম
আর আমাদের কাছে মাত্র 1050। এই যে জাল বেনারসি দেখেছেন, জাল বেনারসি কত দিয়ে কিনেছেন?
হুম
1600, 2000।
হুম,
আমার কাছে মাত্র 1050 টাকা, 1050 টাকা, 1050-এর মধ্যে।
1050-এর মধ্যে। আচ্ছা, 1050-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম, নেক্সট।
এই একটা বিষ্ণুপুরের বালুচুরি, বিষ্ণুপুরের বালুচুরি কত দিয়ে কিনেছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, ভালো চুড়ি রয়েছে। হুম,
2000, 2500, মাত্র 750, 750, ফুল ওয়ার্কের মধ্যে একদম সুন্দর।
750, ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু, লাল সাদার মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন আছে তো।
দেখুন, এটা অষ্টমীর একটা
দেখুন সব রকম কিন্তু কালার কম্বিনেশন রয়েছে এর মধ্যে। পুজোর জন্য সেরা কালেকশন বলা যেতে পারে কিন্তু একদম।
গাদোয়াল কত দিয়ে কিনেছেন? অরিজিনাল কটন গাদোয়াল, অরিজিনাল।
আচ্ছা,
এটার দাম আছে মাত্র 895 টাকা, 895 টাকা।
895, 895 টাকা। 895-এর মধ্যে পাচ্ছেন কিন্তু। প্রচুর স্টক আমরা দেখছি কিন্তু, আর কালেকশন দেখছি দেখুন কত সুন্দর সুন্দর।
এই একটা আছে আপনার বেনারসি, দেখুন বেনারসি, বেনারসি, বেনারসি।
ওয়াও, কি সুন্দর কালেকশন জাস্ট দেখুন, একটা অসাম কালেকশন। এর দাম কি পড়বে?
এই শাড়িটার দাম আছে 4 থেকে 4,500 টাকা রিটেল শপে। আমার কাছে মাত্র 1350, অনলি 1350, তিন ভাগের এক ভাগ।
আচ্ছা, আপনার কাছে কি দাম? 1350, মানে 3 ভাগের 1 ভাগ দামে পেয়ে যাচ্ছে।
এটা তৃষ্ণা শাড়ি সেন্টারের অফার, দুর্গাপুজোর অফার।
আচ্ছা, 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর দুর্গাপুজোয় যারা 20,000 টাকার মাল কিনবেন তাদের জন্য একটা বেনারসি গিফট থাকবে তৃষ্ণা শাড়ির পক্ষ থেকে।
আচ্ছা, বেনারসিও গিফট থাকবে 20,000 টাকা প্রোডাক্ট কিনলে।
হ্যাঁ, আর যারা কমান শেয়ার করবেন 100 টাকা করে, তাদের জন্য গিফট থাকবে, 50 টাকা করে কুপন থাকবে, কুপন থাকবে।
আচ্ছা আচ্ছা, 50 টাকার কুপনও থাকছে। আচ্ছা,
এই একটা দেখুন অর্গানজা, অর্গানজা কত দিয়ে কিনেছেন?
ওয়াও, অর্গ্যানজার মধ্যে দেখছি কি সুন্দর।
5,000, 6,000,
ট্রান্সপারেন্সিটা দেখবো, দেখুন কতটা ট্রান্সপারেন্ট রয়েছে, দেখুন জাস্ট কত সুন্দর ট্রান্সপারেন্ট।
5,000, 6,000। আমার কাছে মাত্র 1350, 1350।
1350, 1350-এর মধ্যে পাচ্ছেন,
এটা যারা রিটেলে নেবেন তাদের জন্য 1700-1800 টাকা পড়বে।
মানে প্রচুর ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো। নেক্সট দেখুন।
ছায়া পাবেন বিমল গোল্ড, বিমল, হ্যাঁ হ্যাঁ, এক ছায়া 90 টাকার থেকে স্টার্টিং।
আচ্ছা, পেটিকোট সায়াও রয়েছে আপনাদের কাছে, কি দাম আছে? আচ্ছা, 90 থেকে শুরু আছে।
হ্যাঁ, আপনার এটা নাইটি আছে, নাইটি আপনার 100, 110 টাকার থেকে স্টার্টিং নাইটি, সব রং গ্যারান্টি, পাকা সেলাই।
আচ্ছা, নাইটিও রয়েছে 100 টাকা। বাহ, দেখুন 100 110 থেকে শুরু আছে। আচ্ছা, পাকা সেলাই রয়েছে। দেখুন নেক্সট,
তারপরে পেয়ে যাবেন আপনার নাইটি হস্তিদা, ডিসিএম, জয়সওয়াল, বিভিন্ন ধরনের কোম্পানি, ওগুলো আপনার 150 টাকার থেকে স্টার্টিং।
নাইটের সব রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, বেড কভার আপনার 220 টাকার থেকে স্টার্টিং।
বাহ, নাইটেরও প্রচুর ভ্যারাইটি আছে। আচ্ছা, দেখুন 220 টাকা থেকে শুরু আছে, দেখুন।
ব্র্যান্ডেড পেয়ে যাবেন আপনার 220 টাকার থেকে স্টার্টিং আছে বেড কভার।
আচ্ছা, বেড কভারের মধ্যে।
পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি 550, 350, 400-র মধ্যে সব কাজ করা রয়েছে।
বিয়ের পাঞ্জাবি রয়েছে, দেখুন কি সুন্দর, এটা কাজও করা রয়েছে দেখুন এরকম। ধুতি বাগড়া সব কিছু, ময়ূরপুচ্ছ ধুতিও আছে তো, দেখুন ধুতিও আছে কিন্তু, ময়ূরপুচ্ছ ধুতি রয়েছে।
ধুতি, হ্যাঁ, ময়ূরকুলসি ধুতিও আছে, এই যে ধুতি।
মানে বিয়ের মার্কেটেও করতে পারবেন আপনারা এখানে এসে।
বিয়ের মার্কেটের সমস্ত জিনিস, গামছার থেকে
চলি বাগেরা সব কিছু রয়েছে দেখুন, গামছা আছে এখানে, বেনারসি স্টক দেখুন, গামছা দেখুন, সমস্ত কিছু রয়েছে কিন্তু।
শুরু করে গামছা 28 টাকার থেকে। বেনারসি, বিয়ের বেনারসি,
দেখুন বিয়ের বেনারসি দেখুন, আমরা ফার্স্ট টাইম ভিডিও করছি এখানে, কিন্তু কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
বিয়ের বেনারসি দেখুন, একটা বেনারসি খুলে দেখাই।
দেখুন কত কালেকশন দেখুন জাস্ট
বিয়ের বেনারসিটা দেখুন,
দেখুন, একটা বিয়ের বেনারসি দেখানো হচ্ছে পুরো ফুল ওয়ার্কের মধ্যে, 5000 6000।
বিয়ের বেনারসি কত দিয়ে কিনেছেন আপনারা? 4000, 5000, 6000। আর আমার কাছে মাত্র 2550 টাকা, 1650 টাকার থেকে বিয়ের বেনারসি স্টার্টিং, 1650 টাকার থেকে স্টার্টিং।
দেখুন আচ্ছা 1650 থেকে শুরু হয়, 1650।
হ্যাঁ, এই দেখুন বেনারসি কোয়ালিটি দেখুন, বেনারসি কোয়ালিটি দেখুন।
দেখুন জাস্ট ওয়াও, পুরো ওয়াও কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে কিন্তু।
কাতান বেনারসি কত দিয়ে কিনেছেন?
কত দিকে আছে আপনাদের কাছে?
700, 800। আমার কাছে মাত্র 610 টাকা।
610,
হ্যাঁ, 610 টাকায় বহুত কালার পাবেন, প্রচুর কালার, 610 টাকা অনলি।
610-এর মধ্যে রয়েছে। প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছি। এখানেও দেখুন এদিকেও ভর্তি আইটেম রয়েছে একদমই।
কুর্তি, কুর্তি 120 টাকার থেকে স্টার্টিং। কুর্তি, কুর্তি, কুর্তি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কুর্তি পেয়ে যাবেন, গাউনের থেকে শুরু করে সব ধরনের।
120, 120। দেখুন বাহ, দেখুন
একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়, এই জন্য আমি শর্টে দেখাচ্ছি।
রাইট। সব থেকে বেস্ট হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের সবার সব কিছু বলে দেওয়া হবে।
একদমই। আর যারা আসতে চাইছেন শান্তিপুরের দোকান রয়েছে, শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরবেন,
আর শান্তিপুর তৃষ্ণা শাড়ি সেন্টার স্টেশনের থেকে নেমে তৃষ্ণা শাড়ি সেন্টার বললে যে কেউ চেনে, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে তো নাম্বার আছে, তাও আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, এখানে সমস্ত ইনফরমেশন রয়েছে, দেখেই নিচ্ছেন।
তা আর যারা বহরমপুর শিলিগুড়ি আসবেন, বাইপাসে নেমে দয়া করে টোটোর দালালের পাল্লানে পড়বেন না, যে শাড়ির দোকানের নাম করে এসছেন সেই শাড়িতেই আসবেন।
দেখুন
কেন বাইপাসে প্রচুর দালাল থাকে, তারা কমিশন খেয়ে অন্য অন্য দোকানে নিয়ে যায়।
একদমই, যে ভিডিও দেখে আসে সেখানেই যান আপনারা, রাইট, অন্য দোকানে নিয়ে যাবে, আর বেশি দামে মাল কিনে আপনারা ঠকে যান।
হ্যাঁ, বেশি দামের নাম মাল কিনে আপনার ঠকে যান।
এটা কি আছে?
তো এটা আছে মটকা তসর, মটকা তসর এটা আছে আপনার মাত্র 580 টাকা।
আচ্ছা, কি দাম আছে? 580-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 580-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মটকা, এটার দাম 4000 3500 টাকার মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে বন্দনা সুলতান, একদম বন্দনা সুলতান পেয়ে যাবেন মাত্র 200, পাক্কা রং গ্যারান্টি, 200 টাকা।
ছাপাও রয়েছে, দেখুন পুরো লাট ধরা আছে কিন্তু 200 টাকায়। দেখুন 200 টাকার মধ্যে
মিনু, মিনু কত দিয়ে কিনেছেন? 250, 280, মাত্র 225 টাকায়, 225 টাকায় মিনু দেবো, ব্র্যান্ডেড মিনু, ওবি মিনু স্টাম্প মারা থাকবে পার পিস শাড়িতে, অরিজিনাল মিনু।
225। আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল মেনু দিচ্ছেন এটা। স্টক প্রচুর রয়েছে আপনাদের কাছে দেখতে পাচ্ছি,
আপনার এই যে বাটিক, বিষ্ণুপ্রিয়া বাটিক, মাত্র 225 টাকা, 225, 225-এ পাক্কা 12 হাত রং গ্যারান্টি।
225 টাকায় পেয়ে যাচ্ছেন।
ঢাকায় জামদানির আতুর ঘর, এই দেখুন জামদানি আমরা তৈরি করে এইভাবে স্টক রাখি। এটা আমার স্টকের রুম, আর একটা আমার পরপর তিনখানা দোকান আছে, সব স্টক রাখি, বস্তায় বস্তায় মাল থাকে। আপনারা একদিন টাইম দেবেন, 100, 1000, 1500 পিস আপনাদের ডেলিভারি দিয়ে দেবো।
জামদানি এত দিতে পারবেন আপনারা।
এত আমার জামদানি রেডি থাকে সবসময়। এই দেখুন এটা হাটের ভিতরে আছে, মাত্র ফুলজোড়া ঢাকায় জামদানি, মাত্র 190 টাকা চ্যালেঞ্জিং দাম থাকলো শান্তিপুরে, 190 টাকায়।
আচ্ছা, এগুলো কি সফটের মধ্যে আছে না হার্ডের মধ্যে? সফটের মধ্যে, হার্ডের মধ্যে। 190-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
যারা বস্তা নেবেন তাদের রেট, যারা এক দু পিস নেবেন তাদের জন্য দাম বেশি থাকবে। আর একটা দেখুন পমপম ঢাকায়, অরিজিনাল শান্তিপুরের পমপম ঢাকায়, এটা আপনার কত দিয়ে কিনছেন? 190, 200। আমার কাছে 210 টাকা অরিজিনাল মাল কিনবেন। আর যারা ভিডিও দেখায় 100 টাকা, 180 টাকা, 190 টাকা, ওগুলো ফেক ভিডিও। ওই দোকানে যাবেন, গিয়ে দেখবেন যখনই মাল খুলবে বলবে এই মালের দাম 100 টাকা বাড়তি হয়ে গেছে। আর যারা অফার দেয় বলে 300 টাকার শাড়ি, যখনই আপনি ওই দোকানে যাবেন বলবে 350 টাকা। না, এটার দাম আছে মাত্র 250 টাকা, অল ওভার ঢাকায়, অল ওভার 250 টাকা।
250-র মধ্যে, 250 টাকার মধ্যে। দেখুন 250, লাল সাদার মধ্যে
হ্যাঁ, এটাও আছে আপনার 280 টাকা, অল ওভার থাকছে 280 টাকা। এটা যাচ্ছে আপনার 230 টাকা, অল ওভার 230 টাকা।
280 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, অল ওভারের মধ্যে
এটা থাকছে আপনার অল ওভার মাত্র 250 টাকা, 250 টাকা।
250-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এ একটা আপনার থাকছে
দেখুন কত স্টক, দেখুন খাদির মধ্যে।
খাদি, খাদি, খাদি। এটা দেখুন হাতের তৈরি, পুরো হাতের তৈরি, মাত্র 550 অনলি, 550।
আচ্ছা, 550,
ক্যাথা স্টিচ কতটা কিনেছেন?
কাঁথা স্টিচও রয়েছে
450, 480, আমার কাছে মাত্র 435 টাকা, 435 টাকা হাতের স্টিচ করা, টোটালটা হাতের স্টিচ করা।
435-এর মধ্যে। দেখুন ফুল কিন্তু হাতে স্টিচ করা রয়েছে।
এই একটা দেখেন মুর্শিদাবাদ কাঁথা স্টিচ, বলতে পারেন শান্তিনিকেতনে বলতে পারেন, পুরো মুঠির ভিতরে চলে আসবে মাত্র ৫৫০ টাকা।
আচ্ছা আচ্ছা,
পুরো মুঠির ভিতরে থাকবে শাড়ি, পুরো মুঠির ভিতরে থাকবে।
৫৫০ টাকার মধ্যে, 550,
এই একটা দেখেন এইভাবে এই ধরনের অল ওভার ঢাকায় বলা হয়, 6 হাতের কাজ থাকবে পুরো 6 হাতের, মাত্র 550, মাত্র 550, 550 অনলি।
550-র মধ্যে। আচ্ছা, 550, 550-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটা শাড়ি থাকছে আপনার মাত্র ৩৫০ টাকায়। দেখো মাত্র ৩৫০ টাকা অল ওভার ঢাকায়, মাত্র ৩৫০ টাকা অল ওভার।
৩৫০-র মধ্যে। আচ্ছা, 350-র মধ্যে, ঢাকায় 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো হোলসেল দামে কিন্তু পাওয়া যাচ্ছে এখানে
হ্যাঁ 350-র মধ্যে পুরো, এই দেখো অল ওভার, এই দেখুন পুরো অল ওভার।
350-র মধ্যে। এর কালার কম্বিনেশন তো সবই রয়েছে।
হ্যাঁ কালার কম্বিনেশন সব কিছু আছে।
তো এর জন্য কোথায় আসতে হবে, কোথায় আছে দোকানটা বলে দিন।
এর জন্য আসতে হবে শান্তিপুর বাইগাছিপাড়া তাঁতিপাড়া, বলবেন শান্তিপুর বাইগাছিপাড়া তাঁতিপাড়ায় যাবো তৃষ্ণা শাড়ি সেন্টার। শান্তিপুরে আপনি এসে একবার খালি ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন, আমি টোটোওয়ালার বলে দেবো, নাহলে আমি গিয়ে আমি নিজেই নিয়ে আসবো।
আর যারা আসতে পারছেন তাদের ভিডিও কল অপশন রয়েছে, ইভেন 2000 টাকার উপর কিনলে সিওডিও রয়েছে,
যারা আসতে পারছে না তারা ভিডিও কলে অপশন আছে, ভিডিও কল করে 2000 টাকার মাল নিলে উপরে নিলে সিওডি থাকছে।
সিওডিও যাচ্ছে, সিওডি থাকছে। আচ্ছা, আর আপনারা বলছিলেন একটা গিফটের কথা, যেটা
আর গিফট আমি বলেছি ভিডিওর 7 দিনের ভিতরে আসতে পারলে শাড়ির যা যা দাম বলেছি, কয়েকটা শাড়ির অফার দিয়েছি, ওই দামেই পাবেন। 100টা শেয়ার 100টা কমেন্ট যারা করবেন তাদের জন্য কুপন থাকবে 50 টাকার।
Thank you very much দাদা এতক্ষণ ধরে এত কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আজকে নেক্সট টাইম আশা করছি আরও অনেক প্রোডাক্ট নিয়ে আমরা আসতে পারবো, অনেক কালেকশন নিয়ে আসতে পারবো, কারণ পুজোর আগে প্রচুর ভিডিও আসবে আপনাদের কালেকশানে। Till then good bye and take care.
নমস্কার।